দরবারে বেতাগী আস্তানা শরীফ থেকে সকল তরিকত চর্চাকারী দরবারে বেতাগী আস্তানা শরীফের মুরিদান ভক্তবিন্দু, প্রিয় মুসলিম জনতা, আপনাদের শুকরিয়া আদায় করছি। প্রত্যেক বছর 20শে মুহররমের ওরস শরীফে যোগদান করেন। আগামী বুধবার 20শে মুহররম 16ই জুলাই দরবারে বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদা নশীন রাহনুমায়ে শরীয়ত ও তরিকত মুর্শিদে বরহক হযরত মাওলানা শাহ মোহাম্মদ জিল্লুর রহমান আলী শাহ রহমতুল্লাহ আলাইহির ওফাত বার্ষিকী স্মরণে আজিমুশান ওরস শরীফ দরবারে বেতাগী আস্তানা শরীফে অনুষ্ঠিত হবে। দাদাজান কেবলা আলমের মুরিদান মুহিব্বিন, খোলাফা ইকরামগণের মুরিদান মুহিব্বিন, তরিকত চর্চাকারী সকল মুসলিম ভাইদেরকে উক্ত ওরস শরীফে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি। সাথে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তরিকত চর্চাকারী সুন্নি মুসলমানরা যারা প্রবাস জীবনে থাকেন, যারা প্রবাস থেকে দেশে আসছেন, তাদের সবাইকে এই মহতি মাহফিলে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।